হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Nipa Akter Vlogs থেকে সবাইকে welcome জানাচ্ছি আরেকটি নতুন ভিডিওতে। তো নিশ্চয়ই তোমরা অনেক ভালো আছো আর আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে আমি রান্না করব কালাভুনা আর তোমাদের সঙ্গে শেয়ার করব। তো পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিলাম, কাঁচা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, আর সয়া সস, টমেটো সস, লাল মরিচের গুঁড়া, হলুদ, জিরা, ধনিয়া আর লবণ টেস্ট অনুযায়ী এলাচ, দারচিনি, লবঙ্গ দিয়ে দিলাম, আর আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম। আর হলো কালাভুনার মশলা দিয়ে দিয়েছি 3 চা চামচ। এখানে 1 কেজির বেশি মাংস আছে। আমি সম্পূর্ণ কালাভুনার মশলাটা দেইনি, কিছুটা কম দিয়েছি আর অন্য মশলা কিছুটা এর সঙ্গে অ্যাড করেছি, তাতে করে কালাভুনাটা বেশি মজা হয়। টোটালটা কালাভুনার মশলা না দেওয়াটাই ভালো, অন্য মশলাও অল্প অল্প করে দিয়ে আর কালাভুনার মশলা এরকম আমি দিয়েছি 3 চা চামচ, এরকম দিলে বেশি ভালো হয়। তো এখন সুন্দর করে মেখে নেব, চটকে চটকে ভালো করে। তো মেখে নিচ্ছি। এরকম করে কালাভুনা রান্না করে খেলে সত্যি অসাধারণ হয়। আর মাংসের সাইজটা তো একটু আগে দেখালাম, এরকম বড়ও না ছোটও না, মিডিয়াম করে নিলে সবচেয়ে ভালো হয়। তো মেখে নিলাম খুব সুন্দর করে। আর এখন সরিষার তেল দিয়ে দিলাম প্রেশার কুকারে। এখন ঢেলে দেব মাংসটা। তো মাংসটা আমি প্রেশার কুকারে সিদ্ধ করব 80%, আর বাকিটা বুনতে বুনতে সিদ্ধ হয়ে যাবে। প্রেশার কুকারে দিলে হয় কি একটু তাড়াতাড়ি হয়, নইলে রান্না করতে অনেকটা সময় লেগে যায়। তো এখন মাংস থেকে যে পানি বেরোবে, একটু টকবগিয়ে ফুটবে, তখন আমি প্রেশার কুকারের মুখ নেড়ে মাংসটা নেড়ে চেড়ে দিয়ে মুখ বন্ধ করে দিয়ে দেবো আর ছিটি নিয়ে দিয়ে নেব যাতে 80% সিদ্ধ হয়। তো আমি মাংসটায় কিন্তু একটুকু পানি দেইনি, মাংস থেকে যে পানি বেরোবে তাতেই সিদ্ধ হয়ে যাবে। তো কালাভুনা অনেকেই বলে খুব সহজ, তাড়াতাড়ি হয়ে যায়। আসলে কিন্তু কালাভুনা অনেকটা ধাপ পেরিয়ে তারপর হয় কালাভুনা। যেমনি এমনি মাংসে আমরা সব মশলা দিয়ে মাখিয়ে বসিয়ে ভুনে পানি দিয়ে মিডিয়াম ঝোল রেখে বা ভুনা করে উঠিয়ে ফেললাম, এটা কিন্তু অনেক ধাপ পেরিয়ে তারপরে হয় কালাভুনা। তো এখন এই যে টকবগিয়ে ফুটে উঠছে, এখন আমি প্রেশার কুকারে মুখ ঢাকনা বন্ধ করে দিয়ে ছিটি দিয়ে নেব আর 80% সিদ্ধ করে নেব। তো কালাভুনা ওই পেশে তো হইতে আছে, আর আমি এখন কালাভুনা কি দিয়ে খাবো, নান দিয়ে খাবো, তাই আমি নান বানাবো, নান রুটি বানাবো। তো এখানে আমি 3 কাপ আটা দিয়ে দিয়েছি, আর হলো ইস্ট পাউডার, 2 চা চামচ চিনি আর লবণ, আর হলো গিয়ে গুঁড়ো দুধ। এখন সুন্দর করে এটা আমি মিক্স করে নেব।
কালাভুনা কিন্তু সাধারণত নান রুটি, এমনি রুটি, পরোটা আর ভাত দিয়ে বেশি ভালো লাগে। তো আজকে আমি নান রুটি দিয়ে কালাভুনা খাবো। তো আমার মাখা হয়ে গেছে। এখন আমি 3 টেবিল চামচের মতন তেল, সাদা তেল দিয়ে দেব। ব্যাস, এখন খুব সুন্দর করে এটা মিক্স করে নেব। এই নান রুটিটা নরমও হবে, আবার একটু মুচমুচে টাইপের হবে, ভালো লাগবে খেতে। আর এখন এই যে লিকুইড দুধ, একদম ঘন কিন্তু, এটা দিয়ে সম্পূর্ণ ডোটা আমি মেখে নেব, একটু কুসুম গরম দুধটা। তখন খুব সুন্দর করে ডোটা মেখে নেব, মেজে নেব। তো আমার মাজা হয়ে গেছে। এখন উপরে একটু তেল দিয়ে দিয়েছি। এখন ঢেকে রেখে দেব 30 মিনিটের জন্য। এর ভিতরেই ডোটা পুরো ফুলে উঠবে। তারপর আমি সুন্দর করে সাইজ করে বেলে নেব। তখন 30 মিনিটের জন্য ঢেকে রেখে দেব। তো 30 মিনিট হয়ে গেছে, আর দেখো ডোটা কীরকম ফুলে উঠেছে। এখন সুন্দর করে মেজে সাইজ করে নিয়ে তারপর আমি এটা রুটির মতন করে বেলে নেব। তো ডোটা কিন্তু খুব সুন্দর করে মাজতে হবে, তাহলে নান রুটি ভালো হবে। তো এরই মধ্যে প্রেশার কুকার থেকে আমি মাংসটা নামিয়ে নিয়েছি। বেশ অনেকটাই কিন্তু এখনও ঝোল আছে, তাতে তো আমি একটুকু পানি দেইনি। এখন সুন্দর করে আস্তে আস্তে মিডিয়াম হিটে আমি ভুনে নেব। তারপর আমি অন্য প্রসেসে যাব। এই যে প্রায় ভুনা হয়ে আসছে, আর কালা ভুনারও একটা কালার কিন্তু চলে আসছে।
বেশ আস্তে আস্তে করে এরকম ভুনতে হবে যাতে আবার নিচ থেকে লেগে না যায়। তো এখন আমি বাগার দেব। এর জন্য দুটো শুকনো মরিচ আর পেঁয়াজ রসুন কুচি করে কেটে নিয়েছি। এখন লাল লাল করে ভেজে নেব। তো হয়ে গেছে ভাজা লাল লাল করে। এখন মাংসটা আমি ঢেলে দেব। এখন আবারও আস্তে আস্তে করে ভুনে নেব বেশ অনেকক্ষণ। তো আস্তে আস্তে সময় নিয়ে ধৈর্য সহকারে ভুনতে হবে যাতে নিচ থেকে লেগে না যায়। তো এখন দিয়ে দিলাম কিছুটা পেঁয়াজ কুচি কিউব করে কেটে নিয়েছি। এখন বেশ অনেকক্ষণ ভুনবো আস্তে আস্তে করে যাতে পেঁয়াজটা হাফ সিদ্ধ হয়, ফুল সিদ্ধ না, হাফ সিদ্ধ হয়। তো এই যে ভোনা হয়ে গেছে। এখন ঢেকে রেখে দেব, খাওয়ার সময় গরম দিয়ে তারপর খাবো। তখন আবারও কিন্তু একটু ভোনা হবে, কারণ খাওয়ার সময় তো গরম দিয়েই খেতেই হবে। তো এখন আমি নান রুটিগুলো ভেজে নেব। বেশ ভালোই ফুলছে। এই নান রুটিগুলো নরম থাকবে, আবার একটু মুচমুচে টাইপের হবে, খেতে বেশ ভালো লাগে। একটু অয়েল ব্রাশ করে দিই, তাতে করে নান রুটিটা উপরের পার্ট একদম একটু নরম থাকবে, আবার একটু মুচমুচে থাকবে, ভালো লাগবে খেতে। তো হয়ে গেছে রান্না টান্না সবই।
আর বেড়ে নিলাম। এই যে নান রুটিগুলো একদম পুরো পুরো, এর মধ্যে একটু মুচমুচে টাইপের নরমও আছে, বেশ ভালো লাগে খেতে কালাভুনা দিয়ে। এই যে আমি কালাভুনা বাটিতে বেড়ে নিলাম, দেখতেই একদম লোভনীয় আর সেই স্বাদ, সত্যি খুবই মজা হয়েছে কালাভুনাটা নান দিয়ে খেতে। তো এরকম কালাভুনা করে চাইলে তোমরাও খেতে পারো, ঠিক এরকম প্রসেসে খুবই মজা হয়। তো এখন খেয়ে নিই, সব বেড়ে নিলাম। নান রুটি দিয়ে কালাভুনা সত্যি অনেক মজা। এই যে দেখো মাংসটা কত সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে, তার ভিতরে মাংসটা কিন্তু একটুকু ভাঙেনি, একদম সিদ্ধ হয়েছে সুন্দরভাবে, তার ভিতরে মাংসটা একদম আস্ত রয়েছে আর খেতে জাস্ট অসাধারণ। আমার হাজব্যান্ডের কাছেও জিজ্ঞেস করলাম যে কীরকম খেলা, কারণ এর আগেও আমি হোটেল রেস্টুরেন্টে খেয়েছি কালাভুনা, কিন্তু সেই টেস্ট আর এই টেস্ট অনেকটা পার্থক্য সত্যি। এই কালাভুনাটা মানে অসাধারণ, মুখে লেগে থাকার মতন মজা। ওর কাছে জিজ্ঞেস করলাম যে হোটেলে তো খেয়েছো, সেইটা কীরকম আর এইটা, বললো যে এটা অন্য লেভেলের মজা। সত্যি অনেক মজা হয়েছে কালাভুনাটা নান দিয়ে খেতে। তো তোমরাও চাইলে এরকম খেতে পারো। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই, ঠিক আছে, আল্লাহ হাফেজ।